শীতে যদি গরম গরম কয়লায় ভাজা আফগানি স্টাইলে কাবাব খাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের Bogra এখন পাওয়া যাচ্ছে আফগানি স্টাইলে সব ধরনের কাবাব। শুধু তাই না, এখানে পাওয়া যাচ্ছে ফিশ বারবিকিউটাও, সাথে থাকছে কিন্তু লুচি। এই জন্য বন্ধুদের নিয়ে হঠাৎ করেই চলে গেলাম এই আফগানি কাবাব মহলে। আর এটার লোকেশনটা যদি কথা বলি, এটার লোকেশনটা হচ্ছে আমাদের Bogra বনানী বাইপাস রোড, অর্থাৎ বেতগাড়ির যে বাইপাস রোডটা আছে ওইদিকে গেলে আপনি পেয়ে যাবেন এই afganikababmahal এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটি ছোটোখাটো হলেও দেখতে বেশ সুন্দর এবং রাস্তার পাশে হওয়ায় সহজে এটাকে লোকেট করা যায়। এবং এটা হলো তাদের মেনু কার্ড। তাদের মেনু কার্ড দেখে আমার মনে হয়েছে সব কয়টা কাবাবই তাদের রিজনেবল রয়েছে। ইতিমধ্যে আমার সব কয়টা কাবাবই তাদের থেকে অর্ডার নিয়ে নিয়েছি এবং এখানে বেশ কয়েকটি তাদের যে কয়টা কাবাব ছিল সে কয়টাই আমি তাদের এখান থেকে নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি দেখাবো আপনাদের বটি কাবাব যেটা হয়ে থাকে, এটা তাদের এখান থেকে নিয়েছি, যেখানে 4 পিস আছে এবং প্রতিটা প্লেটে কম্পালসারি এই বোরহানি সালাদ এবং লুচি, যার প্রতি পিসের দাম 10 টাকা। এখন যদি এই chicken বটি কাবাবটার কথা বলি, এটার টেস্টটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। এখানে মুরগির যে ব্রেস্ট পিসটা হয়ে থাকে সেখানকার একদম শলা মাংসটা দিয়েছে এবং লুচিটার যদি কথা বলি, 10 টাকা হিসেবে সাইজও ঠিকঠাক আছে এবং খাইতে বেশ মজা। তো আমি একটু chicken এবং এই সালাদ দিয়ে ট্রাই করলাম, সালাদটা খাইতেও বেশ মজা, যেহেতু বোরহানি সালাদ এটা এমনি মজা হয়ে থাকে। এটার দাম হচ্ছে 80 টাকা হিসেবে আমার কাছে একদম অর্থিত মনে হয়েছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে তান্দুরি লেগটা হয়, এটার দাম 120 টাকা। এটা খাইতেও বেশ মজা এবং তাদের প্রত্যেকটা কাবাবে একটা সেন্টম দেখলাম যে মশলা প্রায় একই, তবে স্পাইসি রাখছে বেশ ভালো, কারণ কাবাবে স্পাইসি না হইলে এই ফ্লেভারটা একদম টেক্সচারটা একদম বোঝা যায় না। তবে এখানে এটা বেশ ভালো ছিল এবং এটা ভালোভাবে সেদ্ধ হয়েছিল এবং 120 টাকা হিসেবে লেগ পিসটার সাইজটা বেশ দারুণ ছিল। দেন চলে যাব তাদের এখান থেকে নিয়েছিলাম তান্দুরি যে ব্রেস্টটা হয়ে থাকে, এটা অ্যাকচুয়ালি এক্সট্রাভাবে ট্রাই করার জন্য, কেননা এই ব্রেস্টটাতে অনেক সময় মশলাটা প্রপারলি ঢোকে না। তবে এটা যদি কথা বলি, এটার টেস্টটা আমার কাছে সেম লেগেছে, সেম মশলা ইউজ করেছে এবং এর টেস্টটা আমার কাছে দারুণ লেগেছে। এটার দাম 130 টাকা এবং এটার ভেতরটা যদি দেখাই, ব্রেস্ট পিস হইলেও এখানে মশলাটা প্রপারলি ঢুকেছে এবং প্রতিটা বাইটে এর যে স্পাইসিনেস এবং কয়লার যে স্মোকিনেস এটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে। এটা খাইতেও বেশ মজা। দেন চলে যাও তাদের এখান থেকে যে আফগানি কাবাবটা নিয়েছিলাম, এই afganikabab তাদের এখান থেকে বেশ প্রচলিত। আফগানি কাবাবগুলো হয় একটু বেশি মশলাদার হয়ে থাকে, তো এখানেও সেমটা ছিল। তো এটার দাম হচ্ছে 140 টাকা। 140 টাকা হিসেবে কোয়ান্টিটি 4 থেকে 5 পিসই ছিল। তবে আমার কাছে পার্সোনালি আফগানি কাবাবটা খুব বেশি একটা মজা লাগেনি এবং এটা বেশ অয়েলি অয়েলি ছিল এবং মশলাদার ছিল, যার জন্য হয়তো। তবে মোটামুটি বলবো এটা খাইতে 140 টাকা হিসেবে অতটা অর্থিত মনে হয়নি। দেন চলে যাবো chicken টেংরি কাবাবে। এটা দেখতে পাচ্ছেন এখানে মুরগির যে লেগ পিসটা আছে এটা ইউজ করা হয় অনেকটা chicken ললিপপের মতো। এটা খাইতে বেশ দারুণ এবং এটার দাম মাত্র 100 টাকা, 4 পিস ছিল, ভালোই ছিল, এটা খাইতে বেশ দারুণ ছিল এবং সেদ্ধটাও ভালোভাবে হয়েছিল। নেক্সট নিয়ে নিলাম স্পেশাল নাগা তান্দুরি। এটা একটা চিকেনের ব্রেস্ট পিস যেটাকে টুকরো টুকরো করে কেটে দেওয়া হচ্ছে এবং এটা নাগা দেখে বোঝা যাচ্ছে অনেক ঝাল, এবং তবে এটা ঝাল হইলেও খাইতে বেশ মজা, অনেক স্পাইসি রয়েছে। যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য এটা একদম পারফেক্ট চয়েস হবে। তবে নাগা হইলেও ঝাল হলেও আমার কাছে বেশ দারুণ লাগছে। এটার দাম 140 টাকা। দেন চলে যাও তাদের এখান থেকে যে বিফ sikkabab যেটা হয়, এক পিসের দাম 150 টাকা। তবে 150 টাকা হিসেবে আমার কাছে একদমই অর্থিত মনে হয়, টেস্টটা অতটাও ভালো ছিল না। এবং বলেছিলাম যে এখানে তাদের এখানে ফিশ বারবিকিউটা পাওয়া যায়, তো এটা হয়তো মিনিমাম 30 মিনিটের বা 20 মিনিটের মতো সময় লাগে, যার জন্য আমি এটা পরে অর্ডার করে নিয়েছিলাম। এবং দেখতে পাচ্ছেন, দেখতে বিশাল সাইজ মনে হলেও এটা অ্যাকচুয়ালি মাছটাকে দুই ফালটা করে কেটে হয়েছে, যার জন্য এটা বড় মনে হচ্ছে। এবং এটা হচ্ছে তেলাপিয়া মাছ, যার ওজন ছিল 800 গ্রাম এবং 800 গ্রামের দাম ছিল 400 টাকা। এবং এটা ভালোভাবে বারবিকিউ হয়েছিল, কয়লায় ভালোভাবে পড়েছে। তো একটু লেবু দিয়ে দেখলাম এবং উপরটা যদি দেখাই, কয়লায় পোড়ার যে একটা ভাব থাকে, একটা স্মেল থাকে স্মোকি, সেটা এখানে বেশ ভালোভাবে আছে। এবং এটা যেহেতু মাছ এমনিই নরম, তবে বারবিকিউ করা হয়েছে, ভেতরটা ভালোভাবে মশলা ঢুকেছে। এবং এটার টেস্টের যদি কথা বলি, আমার কাছে 400 টাকা হিসেবে মাছের কোয়ান্টিটি এবং সাইজ অনুযায়ী টেস্টটা দারুণ লেগেছে। এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো এই স্পেশাল নাগা তান্দুরি। এটা 140 টাকা হিসেবে এটা নাগা এবং বেশ ঝাল হলেও খাইতে বেশ মজা লেগেছে, আমার প্রথম চয়েস ওইটা। দেন আসবো হচ্ছে তান্দুরি ব্রেস্টে বা তান্দুরি লেগ, দুইটা একই রকমই ছিল। এবং দেন চলে যাব হচ্ছে বটি কাবাবে। তো আমার কাছে বেশ দারুণ লেগেছে এবং লুচির কথা তো বললামই। আপনাদের কার কার কাছে কোন কাবাবটা বেশি পছন্দ অবশ্যই ট্রাই করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। This is sizan, আসসালামু আলাইকুম।